গাইস, আমাদের শহরের ফোন সিম কোম্পানি আপনাদের জন্য এনেছে নতুন একটি স্পেশাল অফার। অফারটি হচ্ছে মাত্র বিশ টাকায় আপনারা পাচ্ছেন একশো মিনিট, মেয়াদ মাত্র দশ মিনিট।
স্যার স্যার পুরো দেশে তো কেরা বেড়া লাগিয়ে গেছে স্যার।
হ্যাঁ বলো, কেরা বেড়া লাগিয়ে আছে মানে?
সারা দেশে তো ইন্টারনেট বন্ধ, তাই সবাই ফোন কলে কথা বলতাছে আর উড়া দুরা রিচার্জ করতেছে।
ও তাইলে তো আমার মাথায় সে একটা আইডিয়া আইছে।
কি আইডিয়া স্যার? কল রেটটা কি একটু কমাই দিবেন যাতে দেশবাসীর সুবিধা হয়?
আরে না, কল রেট কমাইলে কেমন হইব? এখন হইলো সুযোগ, এখন এই সুযোগের সদ্ব্যবহার করতে হইব। আর হেটা কেমনে করতে হইব? আগে আমাকে প্রতি মিনিটে কয় টাকা করে কাটতো? প্রতি মিনিটে কাটতো ধরো এক টাকা বা নব্বই পয়সা, আশি পয়সা এমন। এখন প্রতি মিনিটে কাটবো পাঁচ থেকে ছয় টাকা, এই নিয়ম করে দিতে হইব, ঠিক আছে?
আরে স্যার তাইলে তো সবাই দুর্ভোগে পড়ে যাবো, এলাকাবাসী যা আছে সব অসুবিধায় পড়ে যাবো।
আরে ওরা দুর্ভোগে পড়লে সেটা তো আমাদের দেখার বিষয় না, তাই না? আমাদের এখন ব্যবসার সময়, মূল ব্যবসার সময়টাই তো এইটা, বুঝো নাই? এখন যদি প্রতি মিনিটে পাঁচ টাকা করে দেই, তারপর ওরা ঠেকায় পরে টাকা ভরবই, কল করবই, কারণ যেহেতু ইন্টারনেট নাই, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এইসবে তো যোগাযোগ করতে পারবো না, ফোন কলেই যোগাযোগ করবো। আর এদিক দিয়ে আমাদের রমরমা ব্যবসা হইব। তুমি এখন যাও, আর শোনো, যাওয়ার সময় ওই যে পাশের যে কোম্পানি আছে সূর্য কোম্পানি, ওদেরকে বলে যাবে এমন একটা ব্যবস্থা করতে, ওরা যাতে মনে করো সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত সিম খোলা রাখে, আর বাকি টাইম যাতে সিম অফ করে রাখে। তাহলে কি হইবো বিষয়টা, মানুষ আরো বেশি দুর্ভোগে পড়বো, তখন এই টাইমটার মধ্যে আরো বেশি কথা করার চেষ্টা করবো, আর কল রেটটা বাড়াই দিলে তো বাকিটা বুঝছোই নাকি। যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ, সুযোগে সদ্ব্যবহার না করলে কেমনে হয়? এই তো আসল সময় মানুষের গেড়ি বাছায় কোপ দেওয়া।